নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। আর তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এখান থেকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো যে তোমার পার্টনার সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। তোমাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং অনেক ধন্যবাদ। কি ভাবছে? মাঝে মাঝে কার্ডগুলো দেখছি উল্টে আছে। আসলে প্রত্যেকটা কার্ড যাতে এনার্জিটা ঠিকঠাক থাকে, সবগুলো নিয়ে তো আর হয় না, তখন কি হয়, একটা করে কার্ড আমাকে মাঝে মাঝে বসে বসে সাফল করে রাখতেই হয়। তো যখন সাফল করি তখন হয়তো এরকম দু একটা কার্ড হয়ে থাকে। আর দুবার সাফল করবো, দেখে নেবো সন্ধেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধেবেলা তোমার পার্টনারের মনে কি চলছে। সন্ধেবেলা তোমার পার্টনারের মনে কি চলছে, চলো দেখি। মেডিটেশন, ঠিক আছে, এখানে কেউ আছে মেডিটেশন করছো, খুব ভালো, যুক্ত হচ্ছে নিজের সাথে, কানেকশনটা ভালো করছো নিজের সাথে, নিজেকে জানাটা ভীষণ দরকার। তো তোমরাও জানছো, সেখান থেকে দেখবে তোমরা কিছু না কিছু ভালো হিলিংও পাচ্ছ আর অনেক কিছু উত্তর পাচ্ছ। যদি মনের সঙ্গে যুক্ত হওয়া যায় তাহলে কিন্তু অনেক উত্তর আসে, ঠিক আছে। যারা 50-তে খুব সুন্দর কানেক্ট করতে পারে তারা কিন্তু ড্রিমের মাধ্যমে বলো, নাম্বারের মাধ্যমে বলো, আরো অনেক কিছু সাইন সিম্বলের মাধ্যমে বলো, তারা অনেক কিছু জেনে যায়। হ্যাঁ, তার জন্য একটা যোগাযোগ করার দরকার, ঠিক কথা।
যেমন আমি যত দামি মোবাইল কিনি না কেন, একটা কানেকশন তো কিছু না কিছু নিতে হবে, তবে না আমি সেটা ব্যবহার করতে পারবো। তো ঠিক তেমন ভাবেই মেডিটেশনের পদ্ধতি তো অনেক আছে, কিন্তু যুক্ত তোমাকে যে কোনো একটার সঙ্গে হতে হবে এবং সেটা খুব বিশ্বাস নিয়ে, তবে তুমি সেখান থেকে অনেক কিছু মেসেজ ডাউনলোড করতে পারবে। আর সেটাও একদিনে হয় না, কখনোই একদিনে হয় না, করতে করতে হয়। এখানে তোমরা কেউ হয়তো মেডিটেশন করো, নয়তো বা নতুন যুক্ত হয়েছো বা করার ইচ্ছে আছে, তার জন্য কি হচ্ছে, তোমরা সেলফ কেয়ার করতে পারছো, সেলফ কেয়ার করতে পারছো, সেলফ লাভ করতে পারছো। আর যেটা পাচ্ছ সেটা হচ্ছে অনেক কিছুর সঙ্গে যুক্ত হতে পারছো বলে অনেক কিছু জানতে পারছো, পার্টনারের এনার্জি জানতে পারছো, তোমাদের সম্পর্কে এনার্জি জানতে পারছো, এই ভাইব্রেশন গুলো তোমরা ফিল করছো। সন্ধ্যেবেলা ফার্স্ট কার্ডটা এটাই বলছে, তোমার পার্টনার নিজেরও সঙ্গে যুক্ত হয়ে অনেক কিছু জানার চেষ্টা করছে এবং সেটা খুব ভালো। একটা মানুষের পজিটিভ থাকাটা ভীষণ দরকার, জানো তো। পরিবেশ পরিস্থিতি কখনোই আমাদের সবসময় সঙ্গ দেবে না, বেশিরভাগ সময়তেই আমাদের বিপরীতে গিয়ে হাঁটতে হয় স্রোতে। কিন্তু মনের জোরটা যেমন দরকার থাকে ভীষণভাবে, ঠিক সেরকম ভাবে পজিটিভিটিটা হচ্ছে আমাদের সেই রসদটুকু যোগায় যাতে আমরা হাঁটতে পারি। হাঁটতে তো আমাদেরকেই হবে। এখানে দেখো তোমরা যে যত্ন করছো, সেই যত্নের ফল হিসেবে তোমরা নিশ্চয়ই একটা সুন্দর গাছ পাবে। আর গাছের যে ফলটা হয়েছে বা ফুলটা হয়েছে, কুঁড়িটা হয়েছে, খুব সুন্দর দেখতে চাঁদের মতো। তো তোমরা যেটা পেতে চলেছো সেটা কিন্তু অনেক ভালো কিছু পেতে চলেছো। তার জন্য তোমাদের হয়তো অনেকটা স্ট্রেংথ দেখাতে হয়েছে, অনেক কিছু তাতে গোড়ায় যেমন সার দিতে হয় গাছে, সেসবও দিতে হয়েছে। অনেক চ্যালেঞ্জের মুখোমুখি তোমরা হয়েছো, অনেকবার হয়েছে তোমাদের ব্রেকআপ সিচুয়েশন ফেস করেছো, অনেকবার তোমাদের মনে হয়েছে সম্পর্কটা চলবে না, তারপরেও তোমরা চেষ্টা করেছো। এত কিছুর পরে গিয়ে তোমরা একটা সুন্দর ফল বা ফুল কিছু একটা পাচ্ছ। তার মানে তোমাদের যে চেষ্টাটা তোমরা করেছো সেটা কখনো বৃথা যাবে না। চেষ্টা কখনো বৃথা যায় না, মন থেকে চেষ্টা কখনো বৃথা যায় না, কিছু না কিছু দিয়ে ফিরে আসবে সেটা। কেন আমরা তো দেখতে পাই না সবটুকু, যেখান থেকে আমাদের দেখা শেষ হয় সেখান থেকে ইউনিভার্স, ডিভাইন, অ্যাঞ্জেল, ঈশ্বররা দেখা শুরু করে। তো তার জন্য আমরা একটা জায়গায় গিয়ে থেমে যাই, এটা পেলাম না, এটার জন্যই তো করছিলাম, কিন্তু সেটা কিভাবে ঘুরে তোমার কাছে কোন রাস্তা দিয়ে আসবে সেটুকু আমরা জানা নেই বলে আমাদের কাছে সেটা অচেনা পথ মনে হয়। সেফটি, ঠিক আছে। এখানে দেখো তোমাদের ফাউন্ডেশনটা স্ট্রং, তোমরা একে অপরের সেফ জোন। কোথাও একটা তুমি জানো যে তুমি তোমার পার্টনার তোমায় কখনো আঘাত করবে না, বা তোমায় এমন কোনো কিছু তোমার সঙ্গে ব্যবহার করবে না, বা তোমায় এমন কোনো পরিস্থিতিতে নিয়ে গিয়ে ফেলবে না যেটা তুমি একটুখানি অস্বস্তি ফিল করবে। তোমার পার্টনারের এই বিশ্বাসটা আছে, তোমারও আছে, তার মানে তোমাদের মধ্যে ফাউন্ডেশনটা তো সেই স্ট্রংটাই আছে যে কোথাও একটা তোমরা জানো যে এই ব্যক্তির দ্বারা আমার ক্ষতি হবে না, তোমার পার্টনার তোমাকে জানে যে এই ব্যক্তির দ্বারা আমার ক্ষতি হবে না। আর এইটা একটা সেফ জোন ভীষণ দরকার, ঠিক আছে? যার সঙ্গে আমি সম্পর্ক এগোবো ভাবছি, তাকে যদি আমি সেফ না ফিল করতে পারি তার কাছে, যদি তার আমার সবসময় দুশ্চিন্তা হয়, যদি এটা হয় যদি ওটা হয়, তাহলে এত যদির মধ্যে তো কখনোই এগোতে পারবে না। তো তার জন্য একটা সেফ জোনের দরকার আছে। তোমরা হচ্ছে সে একে অপরের সেফ জোন, তোমার পার্টনার সেটাই ভাবছে সন্ধ্যেবেলা, ঠিক আছে? কানেকশনটা তোমাদের খুব স্ট্রং কানেকশন, কোনো ভালো স্পিরিচুয়াল কানেকশনে আছো বা হয়তো এমন কোনো কানেকশন আছে যেটাকে সোল কানেকশন বলছো, আর তোমাদের মনে হচ্ছে এই কানেকশনটা তোমরা স্টে করতে চাও, স্টেবিলিটি চাও, তোমাদের কোথাও মনে হয় নেচার তোমাদের গিফট করেছে, তোমরা একে অপরের জন্য একদম পারফেক্ট। তোমার মধ্যে যা গুণ আছে তুমি তোমার পার্টনারের মধ্যে যা চেয়েছিলে তুমি সেটা তার মধ্যে দেখো, সেও ঠিক এক। তোমার মধ্যে তার জন্য যা ফিলিংস আছে তার মনেও তোমার জন্য ঠিক একই ফিলিংস আছে। ইমোশন বলো, ইমোশন বলো আর যাই বলো না কেন, এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কানেক্টেড, আর এই কানেকশনটা তোমাদের একটা ওই সূক্ষ্ম ডোরের মতন কিন্তু একটা ব্রিজ টাইপের তোমাদের মধ্যে করে রেখেছে, যে ফাউন্ডেশনটা ভর দিয়ে তোমরা চলছো, ঠিক আছে? মোট কথা কানেকশনটা খুব ভালো কানেকশন, যে কানেকশনের উপর তোমরা বিশ্বাস করছো। যদি এবার দেখো আমি সার্বিকভাবে বলছি, তাও বলবো যে কানেকশনটা খুব ভালো কানেকশন। তোমরা এখানে না তোমাদের সেই অনেক কিছু তোমাদের মধ্যে গুণ আছে, যে গুণগুলো তোমরা সামনে আনতে চাও, প্রকাশ করতে চাও, তোমাদের ভেতরে আলোটা সেটাও তোমরা জ্বালাতে চাও। কেউ হয়তো এখানে খুব সুন্দর লেখো, কেউ হয়তো খুব সুন্দর আঁকো, বা কেউ নাচ করো, কেউ গান করো। প্রত্যেক মানুষের ভেতরে তো কিছু গুণ থাকে, তোমাদের এখানে অনেক কিছু গুণ আছে। কারোর মধ্যে হয়তো স্পিরিচুয়ালিটি ব্যাপারটা খুব আছে, তো তোমরা সেগুলোকে কি করছো, বাইরে আনতে চাইছো, প্রকাশ করতে চাইছো, সামনে আনতে চাইছো। তার একটাই কারণ, সেটা হচ্ছে তোমরা সেই আলোতে আলোকিত হতে চাইছো, আলোতে আলোকিত করতে চাইছো। তোমরা হয়তো কারোর জন্য একটা মন থেকে চাইছো, কারোর ফটো এঁকে গিফট করবে, কিনে তো সবাই দিতে পারে, যারা হাতের কাজ সুন্দর করে করতে পারে তারা যদি কিছু করে একটা কারোকে গিফট করে, তারাও যতটা আনন্দ পায়, আর যে মানুষটাকে দেওয়া হলো সেও ঠিক ততটা আনন্দ পায়, কেন ওই জিনিসটার মধ্যে একটা স্পেশাল অনুভূতি কাজ করে যে আমি এই মানুষটার জন্য এটা বানাচ্ছি। যেমন আমরা সোয়েটার তো কত কিছু কিনে পরা যায়, কিন্তু আমরা ছোটবেলায় যে মা মাসির হাতে বোনা যে সোয়েটার গুলো পরি, ওগুলো আমাদের দেখবে একটা কোথাও বাড়িতে কোনো আলমারিতে ঠিক একটা থেকেই যায়। ওটা হচ্ছে একটা আলাদা ইমোশন তার। কিন্তু তারপরে তো আমরা কত সোয়েটার কিনছি, পরছি, এখনকার দিনে হাল ফ্যাশনে প্রচুর কিছু এরম কেনা হচ্ছে, কিন্তু ওই যে তৈরি করা ব্যাপারটা, ওটা একটা স্পেশাল। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার কিছু তোমার জন্য স্পেশাল করতে চায়, তার মধ্যে যে কোয়ালিটি আছে বা গুণ আছে, সে তোমার কাছে কিছু ভাবে সেটা প্রকাশ করতে চায়। হয়তো কেউ সুন্দর লেখো, কিছু লিখে গিফট করতে চায়, কেউ সুন্দর আঁকো, হয়তো সে সুন্দর কিছু এঁকে তোমায় গিফট করতে চায়, বা সে নিজে হাতে তোমার জন্য কিছু করতে চায়। এরমও তো হতে পারে যে কেউ ভালো রান্না করতে পারো, রান্না করে খাওয়াতে চাও। এখানে গ্র্যাটিটিউডের কার্ড, ঠিক আছে? দেখো এটা ভীষণভাবে কৃতজ্ঞতা থাকাটা একটা খুব দরকার, ঠিক আছে? আমার জন্য যে মানুষটা যাই করুক না কেন, সেটার প্রতি কৃতজ্ঞতা সারা জীবন থাকা উচিত। একটা সময় হয়তো কারোর কাছ থেকে ঋণ নেওয়া হলো, সে হয়তো সে একটা টাকা দিয়ে আমাকে সাহায্য করলো, আমি হয়তো সেই টাকাটা তাকে ফেরত দিলাম, ঠিক আছে? সেখানে তো একটা জিনিস মিটলো যে আমাকে সে টাকাটা দিয়েছিল, আমি তাকে ফেরত দিয়েছি, খুব ভালো কথা। কিন্তু সেই টাকাটা আমার যে উপকারটা করেছিল সেটা কিন্তু তাকে আমি দিতে পারলাম না, সেটা কখনো দেওয়া যায় না। সেটা কি করতে হয়, তাই জন্য তার প্রতি আমার কৃতজ্ঞ থাকতে হবে। বা তার যদি কোনো সময় যেন নাই হয় কারোর আপদ বিপদ, তাও যদি মনে হয় যদি কারো মানুষ তো অনেক সময় অনেক কিছু হতেই পারে, কিছু সমস্যা হতেই পারে, সেই সমস্যায় যদি আমি বন্ধু হিসেবে পাশে দাঁড়াতে পারি, তো সেটা কিন্তু অনেক বড় পাওয়া। তো ঠিক দেখো এখানে তোমাদের কেউ আছো যে খুব কাইন্ড হার্টেড, সে খুব সফট হার্টেড এবং তার মধ্যে কৃতজ্ঞতা বোধটা ভীষণ, এটা ভীষণ দরকার। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি বলি, এটা আমি আমার বাবা মার থেকে ভীষণভাবে শিখেছি যে কৃতজ্ঞতা বোধটা ভীষণভাবে দরকার। এটা কখনো শোধ করা যায় না, এটা কখনোই শোধ করা যায় না। মানুষের উপকার ওরভাবে কখনো শোধ করে না। মানুষ কেন, অ্যাকচুয়ালি প্রত্যেকেই দেখো আমরা কোথাও না কোথাও থেকে উপকারটা পাচ্ছি, তো সেখানগুলো কিছুই শোধ করা যায় না। তাই জন্য একটা কৃতজ্ঞতা বোধ থাকাই উচিত। আজকে যে আমরা যদি জল নষ্ট করি, তার তো ভয়ঙ্কর পরিণতি হতে পারে। জলটা পাচ্ছি বলে আমাদের কত কিছু ভালো হচ্ছে, তার প্রতি একটা কৃতজ্ঞতা থেকে সেটাকে নষ্ট অপচয়টা না করা একটা দরকার। তো ঠিক সেরকম পরিবেশ পরিস্থিতি বলো, আমাদের আশেপাশে মানুষ কোথাও না কোথাও আমাদের যারা কিছু না কিছু ভাবে কন্টিনিউ আমাদের জন্য করছে, সেই করাগুলোকে কখনোই আমরা অগ্রাহ্য করতে পারি না বা করা উচিত না। তাই জন্য কৃতজ্ঞতা বোধ একটা থাকা ভীষণ দরকার। এখানে কারুর তো আছে মনে এই ভাবটা আছে, আর যার আছে তাকে বলবো যে হ্যাঁ সত্যি তুমি খুব ভালো মনের মানুষ, কারণ এগুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে।
মানুষের জন্য এখন সরলকে বোকা বলে। তো এটা খুব দুঃখজনক হলো, এটা সত্যিকারের ঘটনা। তো এখানে দেখো, কেউ তো এরকম আছো তোমরা যারা দেখছো, যাদের মনে এই বোধটা আছে যে যে মানুষটার কাছে আমি উপকৃত হয়েছি সেই মানুষটাকে আমি চিরকাল তার কাছে ঋণী থাকবো এবং সেটা থাকা খুব দরকার। তোমার সঙ্গে সে খুব সুন্দর একটা ফ্রেন্ডশিপ বানাতে চায়। ফ্রেন্ডশিপটা খুব দরকার, জানো তো, সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য বন্ধুত্ব দরকার। তুমি যদি মন খুলে তার সঙ্গে মিশতেই না পারো, মন খুলে যদি কোনো কথা না বলতে পারো, সবেতে যদি লুকোচুরি খেলা খেলতে হয়, তাহলে সেই সম্পর্ক সত্যি থাকে না। যে সম্পর্কে লুকোচুরি থাকে জানবে সেই সম্পর্কটা আসলে সম্পর্কটা একদম তো ঠিক নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে সম্পর্কে লুকোচুরি থাকে সে সম্পর্ক বেশি দিন চলেও না। তো এখানে তোমার পার্টনার চায় তোমার সঙ্গে ক্লিয়ারিটি, তোমার সঙ্গে একটা সুন্দর বন্ধুত্ব। নিশ্চয়ই সে তোমার থেকে বন্ধুত্ব থেকে আরো এগোতে চায়, কিন্তু সে এটাও চায় তোমাদের মধ্যে একটা বন্ধুত্ব থাকে। আসলে সম্পর্ক যদি কোনো সময় একটু এদিক ওদিক হয়, বন্ধুত্বটাকে সামলে নেয়, তো তার জন্যই আর কি। তো সার্বিকভাবে যদি দেখি তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে, তোমার পার্টনার কিন্তু খুব পজিটিভ মাইন্ডেড এবং খুব সুন্দর ভাবছে, তার ভাবনা চিন্তায় কোনো নেগেটিভিটি নেই। ফার্স্টে সে ভাবছে যে মেডিটেশন করছে, হয়তো সে হয়তো করছে মেডিটেশন, বা হয়তো কোথাও থেকে কিছু জেনেছে সেটাকে অ্যাপ্লাই করছে, ভালো কিছু বলছে, যেটা সেলফ কেয়ার বলো, সেলফ লাভ বলো, সেগুলো ঠিক আছে। এখানে তোমরা যেটা ইনভেস্ট করছো সেটা খুব সুন্দর কিছু হয়ে তোমাদের কাছে ফিরবে। এখানে তোমরা এই সম্পর্কটা তোমাদের একটা সেফটি চাও, হ্যাঁ, কানেকশনটা তোমাদের খুব স্ট্রং, তোমরা সেটা ফিল করো। এখানে তোমরা কেউ কারোর জন্য কিছু করতে চাও মন থেকে, ঠিক আছে। আমরা যে কাজের সঙ্গে যুক্ত থাকি না কেন, আমরা যাদেরকে ভালোবাসি, আমরা চাই যে আমাদের কাজ দিয়ে তাদেরও কিছু উপকার হোক। এটা খুব সাধারণ চাওয়া। এই চাওয়াটুকু যদি না থাকে তো জানতে হবে ভালোবাসাটুকু নেই। কেন যাকে আমরা ভালোবাসি তার জন্য আমরা কিছু না কিছু করতে চাই। সেরকম তোমার পার্টনার তোমার জন্য চায়, তোমার হয়তো নিজে হাতে কিছু সে যেটা পারে সেটা তোমাকে একটুখানি বলতে চায় বা দেখাতে চায়। তার একটাই কারণ যে তার মনে যে আলোটা আছে সেটা তো তোমাকে গিফট হিসেবে দিতে চায়। এখানে কেউ তো আছে যে খুব কাইন্ড হার্টেড, যে সফট হার্টেড এবং যার মধ্যে কৃতজ্ঞতা বোধটা খুব বেশি। তোমার পার্টনার তোমার মধ্যে কৃতজ্ঞতা বোধটা খুব বেশি দেখে এবং সেটাকে খুব অ্যাপ্রিসিয়েট করে এবং অ্যাপ্রিসিয়েট করার মতোই গুণ এটা। আর হচ্ছে তোমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা খুব স্ট্রং আছে, তোমাদের মধ্যে খুব একটা সুন্দর একটা কেমিস্ট্রি আছে, যে কেমিস্ট্রির জন্য তোমাদের সম্পর্কটা চলছে। তো একটা কথাই বলবো, যে কেমিস্ট্রির জন্য সম্পর্ক চলছে সেই কেমিস্ট্রিটাকে খুব সুন্দর করে আঁকড়ে ধরো, সেই কেমিস্ট্রিটাই কখনো হারাতে দিও না। তো আজকে সন্ধ্যাবেলা তোমার পার্টনার খুব ভালোই ভাবছে।
তো প্লিজ তোমরাও পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই এনার্জি এক্সচেঞ্জ করো। আর যেটা বলবো সেটা হচ্ছে যে সেলফ কেয়ার করো, সেটা খুব দরকার। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।